আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে সালাতের গুরুত্ব ও কোনো ব্যক্তি যদি সালাত আদায় না করে তাহলে কি সে মুসলিম থাকে কি থাকে না, এই বিষয়ের উপর আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। প্রথমে দেখি এ ব্যাপারে আল্লাহ কোরআনে কি বলেছেন। সূরা রোম 30 নম্বর সূরার 31 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে তোমরা সালাত আদায় করো, মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। তার মানে বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি সালাত আদায় না করে তাহলে সে মুশরিক হয়ে যায়, অর্থাৎ কাফের। এরপর দেখি হাদিসে কি বলে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 148, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বান্দা শিরক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। তো এখন প্রশ্ন আসতে পারে যে কত ওয়াক্ত সালাত সে আদায় না করলে কাফের হয়। সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড আল-লাজনা দাইমা এই ফতোয়া দিয়েছেন যে কোনো ব্যক্তি শরীয়তের কোনো ওজর ছাড়াই যদি এক ওয়াক্ত সালাত যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় আর সেটা যদি সালাতের ওয়াক্ত পার করে দেয় তাহলে অবশ্যই সে কাফের হয়ে যাবে। আল-লাজনা আদ দাইমা খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 41, খণ্ড নম্বর 6 পৃষ্ঠা নম্বর 40 ও 50। এছাড়াও মাজমু ফাতাওয়া ইবনে বাজ খণ্ড নম্বর 29 পৃষ্ঠা নম্বর 179। এমনকি পিতা মুশরিক হলে তার সন্তান যদি মুসলিমও হয়, পাক্কা মুমিন হয়, তারপরেও যেহেতু পিতা মুশরিক, এই অবস্থায় যদি পিতা মারা যায় তো ওই সন্তান ওই পিতার সম্পদের ওয়ারিশ হতে পারবে না। এটা হচ্ছে বিধান, ইসলামী বিধান। আপনাদেরকে মনে হয় আমি বোঝাতে পারিনি, আরেকটু স্পষ্ট করি। কথার কথা মনে করেন যে আমার বাবা সালাত আদায় করে না, আমি সালাত আদায় করি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলছি, এই অবস্থায় আমার বাবা যদি বেনামাজি অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে আমি আমার পিতার সম্পদের ওয়ারিশ হতে পারবো না ইসলামী বিধান অনুযায়ী। এ ব্যাপারে হাদিসও স্পষ্ট আছে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6764, উসামা ইবনু জাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম কাফেরের উত্তরাধিকারী হয় না এবং কাফেরও মুসলিমের উত্তরাধিকারী হয় না। এ বিষয়ে আমাদের কাছে স্পষ্ট। অতএব এখন আমি আমার মুসলিম ভাই বোনদের উদ্দেশ্য করে বলছি, যারা জন্মসূত্রে ইসলাম ধর্ম পেয়েছেন আপনারা অন্তত 5 ওয়াক্ত সালাত আদায় করুন। এরপর দেখুন, মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের একটি বই আছে, বইটির নাম হচ্ছে সালাত ত্যাগকারীর বিধান। এখানে সালাত ত্যাগকারীর পার্থিব বিধান কিছু আলোচনা করা হয়েছে, অর্থাৎ যারা সালাত আদায় করে না ওই ব্যক্তি হচ্ছে কাফের। এখান থেকে আমি কয়েকটি নোট করেছি। তো এখানে কোনো ব্যক্তি যদি সালাত আদায় না করে তাহলে তার ক্ষেত্রে কোন কোন বিধান প্রযোজ্য হবে এখানে উল্লেখ করা হয়েছে। তো 1 নম্বর বিধান হচ্ছে তার বেলায়াত, অভিভাবকত্ব শেষ হয়ে যায়।
অর্থাৎ একজন পিতা যদি অমুসলিম হয়, কাফের হয়, বেনামাজি হয়, আর তার কন্যা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে একজন মমিনা হয়, তাহলে ওই পিতা ওই মেয়ের অভিভাবক হিসেবে বিয়ে দিতে পারবে না। দলিল সূরা আল মুমতাহিনা 60 নম্বর সূরা 10 নম্বর আয়াত। 2, তার আত্মীয়দের মিরাজ উত্তরাধিকার হতে বঞ্চিত হবে। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর 6764। এখানে বলা হয়েছে কোনো মুসলিম কাফিরের উত্তরাধিকারী হতে পারে না, কোনো কাফিরও মুসলিমের উত্তরাধিকারী হতে পারে না। 3, মক্কা ও তার হারামকৃত এলাকায় প্রবেশ নিষিদ্ধ, হারাম। সূরা তওবা আয়াত নম্বর 28। 4, গৃহপালিত জন্তু উক্ত ব্যক্তি দ্বারা জবাই করা হলে তা হারাম। তবে আহলে কিতাবদের মধ্যে যদি কেউ জবাই করে, কিছু শর্ত সাপেক্ষে খাওয়া যাবে, জায়েজ, হালাল হবে। কিন্তু হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, অগ্নিপূজারী এরা যদি জবাই করে, তাদের জবাই করা খাওয়া যাবে না, সেটা হারাম, কারণ তারা আহলুল কিতাব নয়। তো বেনামাজি ব্যক্তি সেও কাফের, অতএব তার জবাইকৃত কোনো বস্তু, কোনো প্রাণী খাওয়া যাবে না, হারাম। 5, সালাত ত্যাগকারীর জন্য মুসলিম মেয়ে বিবাহ করা হারাম। অর্থাৎ কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, তার সাথে একজন পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী মেয়ের বিয়ে দেওয়া যাবে না, হারাম। দলিল সূরা আল বাকারা 2 নম্বর সূরা 221 নম্বর আয়াত। 6, সালাত ত্যাগকারীর জন্য মৃত্যুর পরে তার জানাজা পড়া হারাম, তার জন্য মাগফিরাত, গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে দোয়া করাও হারাম। এক কথায় বেনামাজি মারা গেলে তার জন্য দোয়া করা যাবে না, কারণ সে কাফির। দলিল সূরা তওবা 9 নম্বর সূরার 113 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে মুমিনদের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য দোয়া বা ক্ষমা প্রার্থনা করবে, যদিও তারা নিকট আত্মীয় হয়, এটা জানার পর যে তারা নিশ্চিত প্রজ্বলিত আগুনের অধিবাসী। তাহলে আমি সাধারণ যারা মুসলিম আছে আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা শুধু নামের মুসলিম হবেন না, পিতৃ পরিচয় সূত্রে পাওয়া মুসলিম হবেন না, জন্মসূত্রে পাওয়া মুসলিম হবেন না, আপনারা অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হন। আপনার জীবনে অন্যান্য ছোটোখাটো গুনাহ থাকতে পারে, ভুল ভ্রান্তি হতেই পারে, তবে আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হন, ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনার ওইসব খারাপ অভ্যাসগুলো এমনিতেই চলে যাবে। কারণ আল্লাহ বলেছেন, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। তো আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, অন্তত মুসলিমে তো টিকিয়ে রাখার জন্য। জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।